بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض.
আপনারা নিশ্চয়ই জানবেন যে এর আগে স্পষ্ট সোজা সরল অনুবাদ করা হতো খাতামান নবীন শব্দের, আমাদের বিরুদ্ধবাদীদের পক্ষ থেকে খাতামান নবীন শেষ নবী, এরপর কোনো ধরনের কোনো নবী নাই, পুরাতন হোক নতুন হোক, উম্মতি হোক জিল্লি হোক, আগের উম্মতের হোক, গায়ের শরী হোক শরী হোক, কোনো ধরনের কোনো নবী নাই। কিন্তু ahmadiyya jamaat যখন কোরআন শরীফের আলোকে অকাট্য যুক্তি উপস্থাপন করা আরম্ভ করে, সহিহ হাদিসের আলোকে প্রশ্ন তোলা আরম্ভ করে, তখন এই আমাদের বিরুদ্ধবাদী আলেমদের কাছে সরলমনা মুসলমানরা, মাদ্রাসার ভালো ভালো ছাত্ররা, যুক্তিবাদী ব্যক্তিরা প্রশ্ন তোলেন যে আলেম সাহেবরা, আপনারা যে বলছেন শেষ নবী মানে কোনো ধরনের কোনো নবী নাই, আপনারা যদি এই অর্থ করেন তাহলে হযরত ঈসা আলাইহিস সালাম যিনি আল্লাহর নবী আকাশে বসে আছেন আর মুসলমানদেরকে উদ্ধার করার জন্য আসবেন বলে আপনারাই প্রচার করেন, আমরা বিশ্বাস করি, তাকে তো আর আনা সম্ভব হবে না। তারা তখন দেখলেন তাই তো সমস্যা হয়ে গেল, যদি আমরা শেষ নবী অর্থ অর্থাৎ কোনো ধরনের কোনো নবী নাই এই কথা প্রচার করা আরম্ভ করি, তাহলে ঈসা নবীউল্লাহকে তো আর আনা যাচ্ছে না। তখন তারা ভেবে চিনতে ঠিক করলেন কি করা যায় কি করা যায়, হ্যাঁ এখন নতুন একটা অনুবাদ করা হবে। আর এখন এই অনুবাদ প্রচার করা হচ্ছে খাতামান নবীনের অর্থ হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর নতুন ধারার কোনো নবী নাই, নতুন ধারার সমাপ্তকারী হলেন হযরত muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এটা বাস্তবতা। যারা আমাদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করেছিল শেষ নবী আন্দোলন বা শেষ নবী মানে না বলে আমাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, অমুসলমান ঘোষণা করতে হবে, তারাই এখন ঘোষণা দিচ্ছে শেষ নবী অনুবাদ করা যাবে না, অনুবাদটা হবে নতুন নবীর ধারা সমাপ্তকারী, নতুন নবী আসতে পারবে না। যদি আমার কথা বিশ্বাস না হয় একটু দেখে নিই আমরা তাদের বক্তব্যটা।
Allah রাব্বুল আলামিন ব্যতীত অন্য কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। এইটার উপর যারা বিশ্বাস করে তারাই শুধুমাত্র মুসলমান। এইটাকে অবিশ্বাস করে কেউ নিজেকে মুসলমানের পরিচয় দিতে পারে না।
এই কথা দিয়ে একটা আইন পাশ করতে হবে। মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী, তারপরে আর কোন প্রকার নতুন নবীর আগমন ঘটবে না। এই বিধান যে বা যাহারা মানিবে না, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে তাহারা muslim বলে গণ্য হইবে না।
দর্শক মণ্ডলী দেখলেন তো, 2004 সনের নভেম্বর মাসে আমাদের ahmadiyya বিরোধী এক নেতা, আমাদের বিরোধী অর্থাৎ ahmadiyya বিরোধী এক নেতা নাখালপাড়াতে ঘোষণা দিচ্ছেন শেষ নবী মানে খাতামান নবীন মানে শেষ নবী, অর্থাৎ এরপরে কোনো ধরনের কোনো নবী রসুল আর আসতে পারবেন না। সেই একই দলের আরেক নেতা এবার 2006 সনের জুন মাসে এসে ঘোষণা দিচ্ছেন আশকোনাতে যে না, অনুবাদে ভুল হয়ে গেছে, এখন আইন পাশ করতে হবে যে খাতামান নবীন অর্থাৎ শেষ নবী, অর্থাৎ নতুন কোন নবী আসতে পারবে না। বাংলাদেশের পার্লামেন্টে ঘোষণা করতে হবে নতুন নবী আসতে পারবে না। যদি কোনো ধরনের নতুন নবুয়তের কোনো ধরন কেউ বিশ্বাস করে তাহলে সে আর বাংলাদেশে মুসলমান হিসেবে গণ্য হবে না। ভাবটা এরকম, বাংলাদেশের সংসদে এই আইনটা পাশ করলেই আল্লাহ তাআলা এটা মানতে বাধ্য। নাউজুবিল্লাহ মিন যালিক।
যে আমরা এর পূর্বে আলোচনা করে এসেছি যে হযরত ঈসা আলাইহিস সালাম তিনি স্বাভাবিকভাবে মারা গেছেন, আর তার আবির্ভূত হওয়ার যে ভবিষ্যৎবাণীটি আছে তা হলো রূপক। হযরত ঈসা আলাইহিস সালাম সদৃশ এক মহাপুরুষ যিনি উম্মতে মুহাম্মদের মধ্যে আবির্ভূত হওয়ার ভবিষ্যৎবাণী ছিল, আসলে তিনি রূপক ঈসা, অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালামের রঙে রঙিন হয়ে তিনি আসবেন। যিনি ঈসা তিনি মাহাদি। আমরা বলেছি যে যিনি প্রতিচ্ছায়া রূপে ঈসা আলাইহিস সালাম আসবেন এবং প্রতিচ্ছায়া রূপে যিনি হযরত ঈসা আলাইহিস সালাম হবেন, তার সাথে ছায়া নবুয়তও আছে, আর একেই জিল্লি বা বুরুজি নবুয়ত বলা হয়। তারা বলেন, অর্থাৎ আমাদের বিরুদ্ধবাদীরা বলেন যে আগের ঈসা মারা যাননি, বরং তিনি সশরীরে বহাল তবিয়তে 2000 বছরেরও অধিক ধরে তিনি আকাশে জীবিত আছেন, আর অতএব তিনি আসবেন এই বিশ্বাস করছেন তারা যে হযরত ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে আসবেন আর তিনিই নামবেন।
অধিক সময় ধরে।
আর যখন তিনি এ পৃথিবীতে নামবেন তখন বনি ইসরায়েলীয় নবুয়তটিও তার সাথে থাকবে। তো এখন যখন সেই পূর্ববর্তী নবী অর্থাৎ বনি ইসরায়েলীয় নবী যখন এই উম্মতে মুহাম্মদের মধ্যে নবুয়তের দায়িত্ব পালন করতে নামবেন, তখন শেষ নবী কে হবেন? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হযরত ঈসা আলাইহিস সালাম?
কিন্তু তারা তো বলে বেড়ান যে তিনি নবী হিসেবে আসবেন না।
প্রথমে যে বিষয়টা বলতে চাই সেটা হলো এই যে ahmadiyya muslim jamaat যে সমস্ত কথা উপস্থাপন করে থাকে এবং যা বলে তা অকাট্য দলিল এবং প্রমাণের ভিত্তিতে বলে থাকে। এখন আপনি যে প্রশ্নটা আপনি আমাকে করলেন, আমি এ বিষয়ে অনেকগুলি দলিল প্রমাণের থেকে মাত্র দুইটি আপনার সামনে উপস্থাপন করতে চাই। প্রথমটি হলো যেটা কোরআন শরীফের সংক্ষিপ্ত তফসির এবং অনুবাদ যা মুফতি মোহাম্মদ শফি সাহেব করেছেন এবং যার অনুবাদ মৌলানা মহিউদ্দিন খান সাহেব করেছেন, এবং এই কোরআন শরীফটি হারমাইন খাদেমুল হারমাইন শরীফাইন অর্থাৎ সৌদি আরব থেকে এই অনুবাদটি প্রকাশিত হয়েছে। এই তফসির মারিফুল কোরআনের 180 পৃষ্ঠায় বলা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম সে সময় নবুয়ত ও রিসালতের দায়িত্ব পালনে আদিষ্ট হয়ে জগতে আসবেন না, বরং মুসলিম সম্প্রদায়ের নেতৃত্বদানের উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি হিসেবে আগমন করবেন। কিন্তু ব্যক্তিগত পর্যায়ে তিনি স্বীয় নবুয়তের পদ থেকে অপসারিত হবেন না। তখন তিনি হবেন প্রাদেশিক শাসকের মতো, যিনি নিজ প্রদেশের শাসক পদে অধিষ্ঠিত থেকেও প্রয়োজনবশত অন্য প্রদেশে চলে যায়। তিনি এই প্রদেশের শাসক হিসেবে না এলেও নিজ প্রদেশের শাসক পদ থেকে অপসারিতও নন। এরপরে দেখেন যে কি কথা বলছেন তিনি তাফসিরে। মোট কথা এই যে হযরত ঈসা আলাইহিস সালাম তখনও নবুয়ত ও রিসালতের গুণে গুণান্বিত হবেন। এবং আরো গুরুত্বপূর্ণ কথা হলো এই যে তাকে অস্বীকার করা পূর্বে যেরূপ কুফর ছিল তখনও কুফর হবে। এখন দেখেন যে সুস্পষ্টভাবে এই তাফসিরে লেখা আছে, আমাদের বিরুদ্ধেবাদীরা যিনি আমাদের বিরুদ্ধে নেতৃত্ব দিয়ে থাকেন লিখছেন যে হযরত ঈসা আলাইহিস সালাম নবুয়ত এবং রিসালাতের গুণে গুণান্বিত থাকবেন এবং তাকে অস্বীকার করা যেভাবে পূর্বে কুফর, এখনো কুফর হবে। দ্বিতীয় সুধী দর্শক মণ্ডলী, আরেকটি দলিল আপনাদের সামনে উপস্থাপন করছি। এটা বুখারী শরীফ হামিদিয়া লাইব্রেরি থেকে প্রকাশিত, এর চতুর্থ খণ্ড, এবং মৌলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির এই বুখারী শরীফের অনুবাদ এবং ব্যাখ্যা, যেটা বাংলায় অনুবাদ করেছেন মৌলানা আজিজুল হক সাহেব, এবং মৌলানা আজিজুল হক সাহেব জামাতে আহমদিয়ার বিরুদ্ধে তিনি নেতৃত্ব দিয়ে থাকেন এবং আমাদের বিরুদ্ধে এটা বলে থাকেন যে আমরা নাকি শেষ নবী হিসেবে মানি না। এই অনুবাদে 282 পৃষ্ঠায় হযরত ঈসা আলাইহিস সালাম সংক্রান্ত একটি হাদিসের ব্যাখ্যায় হাকামান আদালান এ ব্যাখ্যায় তিনি লিখছেন যে নেতৃত্ব দানকারী ও সুবিচারক ন্যায় প্রতিষ্ঠাকারী, অর্থাৎ হযরত ঈসার তৎকালীন আগমন ভিন্ন নবী ও ভিন্ন শরীয়তের বাহক রূপে হইবে না, বরং তিনি ব্যক্তিগতভাবে নবী থাকিবেন বটে, কিন্তু তখন তিনি হযরত muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মোতাবেক ফয়সালাকারী এবং সকল প্রকার অন্যায় অত্যাচার দূর করিয়া ন্যায় প্রতিষ্ঠাকারী রূপে আগমন করিবেন। বলছেন তিনি এখানে, বরং তিনি ব্যক্তিগতভাবে নবী থাকিবেন বটে। আবার এই বুখারী শরীফের এই চতুর্থ খণ্ডের 284 পৃষ্ঠায় ওয়া ইমামুকুম মিনকুমের ব্যাখ্যায় লিখছেন, এই বাক্যটির ব্যাখ্যায় বিভিন্ন মতামত আছে। অগ্রগণ্য মত এই যে এই বাক্যটি হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কীয় বর্ণনা যে তিনি অবতরণ করিয়া মুসলমানদের নেতৃত্ব গ্রহণ করিবেন এবং নামাজের ইমামতিও তিনি করিবেন। অবশ্য তিনি ব্যক্তিগতভাবে নবী থাকিলেও তাহার তৎকালীন জীবন শরীয়তে মুহাম্মাদির অন্তর্ভুক্ত থাকিবে। এখন বিষয়টি দেখেন যে আপনাদের সামনে পরিষ্কার।